আপনি যতটা খালি, আপনি ততটাই বিশুদ্ধ। আপনি যতটা শূন্য, আপনি ততটাই শক্তিশালী। এই মুহূর্তে যদি আপনি আপনার সব পরিচয় মুছে দেন, নাম, পেশা, বয়স, লিঙ্গ, শিক্ষা, ধর্ম, তবে কি কিছু থাকে? হ্যাঁ, থাকে। একটা সত্তা, একটা চেতনা, একটা নিঃশব্দ বিস্তার। এটাই আপনি, এটাই বাস্তব। আর এই বাস্তবতা একটা মহাশূন্যতা। কিন্তু এই শূন্যতাই আপনার সবকিছু। আপনার শরীর, আপনার চিন্তা, আপনার অনুভব সবই এসেছে এমন এক স্থান থেকে যেখানে কিছুই ছিল না, তবুও সব ছিল। বিগ ব্যাং শুরু হয়েছিল একটি নিঃশেষ বিন্দু থেকে, যেখানে সময় ছিল না, পদার্থ ছিল না, স্থানও ছিল না। শুধু সম্ভাবনা, শুধু অপেক্ষা, শুধু একটা শ্বাসহীন ঘন নীরবতা। সেখান থেকেই উঠে এসেছে গ্যালাক্সি, সূর্য, গ্রহ এবং আপনি নিজেও। তাই আপনি যদি জানতে চান আপনি কে, আপনাকে ফিরে যেতে হবে শূন্যতায়। চিন্তা বন্ধ হলে চেতনা জেগে ওঠে এবং তখন আপনি নিজেকে স্পর্শ করেন। চিন্তা হচ্ছে শব্দ, আর শব্দ হচ্ছে কম্পন, কম্পন মানেই অস্থিরতা। কিন্তু চেতনা কি? চেতনা হচ্ছে নীরব বিস্তার। যখন আপনার মন থেমে যায়, কোনো প্রশ্ন নেই, কোনো ব্যাখ্যা নেই, তখনই এক নতুন কিছু জেগে ওঠে আপনার ভিতরে। সেই নতুন কিছুই আপনি খুঁজছেন, সেই নতুন কিছুই হলো আপনার আসল আমি। এবং সেটা জন্ম নেয় শূন্যতার মাঝখান থেকে। আপনি জানেন, কোয়ান্টাম ফিল্ড থিওরি বলছে একটি কণাও পুরোপুরি শূন্য হয় না। শূন্য স্থান মানেই এনার্জির ভরপুর নৃত্য। এই ধারণাটি বিজ্ঞানে এসেছে মাত্র কয়েক দশক আগে। কিন্তু আধ্যাত্মিক জ্ঞান বলেছিল সেই হাজার বছর আগেই, শূন্যতা মানেই পূর্ণতা। তারা বলেছিল, যা কিছু দেখা যায় তা মিথ্যা, আর যা কিছু অদৃশ্য সেটাই প্রকৃত। এটাই ছিল উপনিষদের বাণী, এটাই ছিল বৌদ্ধদের সূর্যসূত্র, এটাই এখন বিজ্ঞানের পর্দায়। আপনি নিজের প্রতিচ্ছবি নন, আপনি সেই আয়না যা সব প্রতিচ্ছবিকে ধারণ করে। আমরা নিজের পরিচয় খুঁজি চিন্তায়, কথায়, প্রতিক্রিয়ায়। কিন্তু আপনি জানেন, সেগুলো সবই আগত এবং প্রস্থগামী। যে একমাত্র জিনিসটা কখনো যায় না, যেটা শুধু দেখা যায়, যেটা কোনো কিছুতেই বদলায় না, সেটাই আপনি। আর এই আপনি কোনো বস্তু না, কোনো শব্দ না, কোনো অভিজ্ঞতাও না। আপনি এক শূন্য, নিঃশব্দ, বিস্তৃত উপস্থিতি, যার নেই কোনো সীমা, নেই কোনো রূপ।
আমরা চাই জানতে, পেতে, বুঝতে এবং ধরতে। কিন্তু একটা মন যদি সবসময় ভরা থাকে, তাহলে সে কিছুই গ্রহণ করতে পারে না। আপনি যত জ্ঞান, অভিজ্ঞতা, স্মৃতি, ব্যথা জমিয়ে রাখছেন, তত আপনি আটকে যাচ্ছেন নিজের মধ্যে। কিন্তু যখন আপনি বলেন, আমি কিছুই জানি না, আমি কিছুই নই, সেই মুহূর্তে আপনি খালি হন। আর সেই খালিতেই জন্ম নেয় প্রকৃত উপলব্ধি। আপনার ভিতরের আলো তখনই জ্বলে যখন আপনি সমস্ত বাহ্যিক আলো নিভিয়ে দেন। যতক্ষণ আপনি বাইরে আলো খুঁজছেন, আপনি কেবল ছায়া দেখতে থাকবেন। কিন্তু একবার যদি আপনি নিজের চোখ বন্ধ করেন, মন বন্ধ করেন, সব আকাঙ্ক্ষা বন্ধ করেন, তখনই ভিতরে জেগে উঠবে একটি আলো যার কোনো উৎস নেই, যেটা জ্বলে না, তবুও আলো দেয়। এটাই আপনার ইন্নার সেলফ, এটাই আত্মার দীপ্তি, এটাই সেই শূন্যতায় লুকিয়ে থাকা অদৃশ্য দীপ্তি। শূন্যতা মানেই শুদ্ধতা, আর শুদ্ধতাই শক্তি। একটি তরবারি যত পাতলা হয়, তত ধারালো হয়। একটি সুর যত কম্পনের বাইরে থাকে, তত গভীর হয়। একটি মন যত ফাঁকা হয়, তত গভীর শক্তি ধারণ করতে পারে। আপনি যদি নিজেকে অহংকার থেকে, ভয় থেকে, ব্যর্থতা থেকে মুক্ত করতে পারেন, তবে আপনি এমন এক জায়গায় পৌঁছাবেন যেখানে শক্তি আসে চুপচাপ, শান্তভাবে, কিন্তু অপ্রতিরোধ্যর মতো। এটাই রিয়েল পাওয়ার, যা শব্দে নয়, শূন্যতায় জন্ম নেয়। আপনি প্রতিদিন হাজারো চিন্তা করছেন, কিন্তু একবারও ভাবছেন না এই চিন্তাগুলো কোথা থেকে আসছে, কে ভাবছে এই সব। চিন্তা নিজে চিন্তা করতে পারে না। চিন্তারও দরকার একটা চেতন ভূমি, একটা সত্তা। আপনি সেই সত্তা যিনি চিন্তাকে দেখেন, যিনি অনুভূতিকে অনুভব করেন, আর এই সত্তার আসন নিঃশব্দতার ভিতরে। এই নীরবতা, এই শূন্যতা, এই ভাইব, সেটা কোনো ফাঁকা জায়গা নয়, বরং সেটা একটা জ্যান্ত, সচেতন জায়গা। আপনার শরীর হল কণা, কিন্তু আপনার চেতনা হল তরঙ্গ, আর তরঙ্গের স্বরূপ হল শূন্য। কখনো ভেবেছেন আপনি কেবল হাড়মাংসের সমষ্টি না? আপনি একটি কোয়ান্টাম ফিল্ড। আপনার চেতনা কোনো বস্তু নয়, এটা হল কম্পনের পূর্ববর্তী স্তর, যেখানে এখনও কোনো কিছুই আকার নেয়নি, এখানে কেবল সম্ভাবনা। এই স্তরে সময় নেই, দ্বন্দ্ব নেই, কোনো পরিচয় নেই। এখানে আপনি আছেন, কিন্তু আপনি কে তাও নেই। এটাই আধ্যাত্মিক শূন্যতা, যেখানে অস্তিত্ব আছে কিন্তু প্রকাশ নেই, যেখানে আপনি সর্বব্যাপী কিন্তু সীমাহীন। যা কিছু ধরা যায় তা ক্ষণস্থায়ী, যা ধরা যায় না সেটাই চিরস্থায়ী। প্রতিটি অনুভূতি আসে এবং যায়, প্রতিটি চিন্তা আসে এবং মুছে যায়, প্রতিটি শরীর একদিন থেমে যায়। কিন্তু একটা জিনিস কখনো যায় না, আপনার সত্তার অনুভব।
আপনি যখন 5 বছর ছিলেন, 15 বছর ছিলেন, 25 বছর, সব সময় আপনি ছিলেন। সময় বদলেছে, রূপ বদলেছে, অভিজ্ঞতা বদলেছে, কিন্তু আমি বলে যা কিছু অনুভব করেছেন সেটা একই। এটাই চিরন্তন, এটাই সেই নীরব চেতনা যার রং নেই, শব্দ নেই, রূপ নেই, কেবল বিশুদ্ধ শূন্যতা। একটা প্রদীপ নিভিয়ে দিলে আপনি অন্ধকার দেখেন না, আপনি আসল আলোকে দেখতে শুরু করেন। এই বহির্জগতের আলো আপনাকে তৃপ্তি দেয় না। এই জ্ঞান, এই সফলতা, এই পরিচয়, সবকিছুই ঝলমলে এক মুখোশ। কিন্তু আপনি যদি সত্য জানতে চান, তবে আপনাকে সব আলো নিভাতে হবে। একবার সব কিছু নিভে গেলে, একবার সব চিন্তা থেমে গেলে, একবার মন একেবারে নিস্তব্ধ হলে, তখন যে আলো জ্বলে ওঠে সেটা আর কখনো নেভে না। সেটাই অহংবিহীন সত্তা। সেটাই সেই পূর্ণতা যা উঠে আসে একেবারে শূন্যতার গর্ভ থেকে। আত্মা ধরা যায় না, কিন্তু অনুভব করা যায়, নীরবতায়, নিঃশব্দে, নিঃস্বভাবে। আত্মাকে কেউ কোনোদিন ছুঁতে পারেনি, তবু সবাই জানে সে আছে। কেন? কারণ আত্মা শব্দে বলে না, ছবিতে দেখা দেয় না, বর্ণনায় ধরা পড়ে না। আত্মা অনুভব করায় শুধু তখনই যখন আপনি সব ধরনের ব্যাখ্যা ছেড়ে দেন। যখন আপনি বলেন, আমি জানি না, আমি কিছুই নই, আমি কেবল আছি। এই কেবল আছি, এটাই সেই শূন্য অবস্থান যেখান থেকে আত্মার আলো ছড়িয়ে পড়ে। আপনি প্রকৃতিকে ভালোবাসেন কেন জানেন? কারণ তা আপনাকে মনে করিয়ে দেয় শূন্যতার স্বরূপ। একটি পাহাড়ের চূড়ায় দাঁড়ালে আপনি কেন চুপ হয়ে যান? একটি গভীর অরণ্যে হাঁটলে আপনার ভিতরে কেন শান্তি আসে? কারণ তখন আপনার মন থেমে যায়, চিন্তা চলে যায়, শুধু থাকে শূন্যতা। আর এই শূন্যতাতেই আপনি বুঝতে পারেন, আমি কেবল দর্শক নই, আমি এই পুরো অস্তিত্ব। আপনি শুধু প্রকৃতির মধ্যেই নন, আপনি নিজেই প্রকৃতি, আপনি নিজেই মহাশূন্য। শূন্যতা মানে দিশাহীনতা নয়, বরং সত্য দিশার জন্মভূমি। আপনি যখন সব দিক হারান, তখনই প্রকৃত দিক দেখা দেয়। কারণ আমাদের প্রতিটি দিকের ধারণা, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, সবই তুলনামূলক, সবই মনোনির্ভর। কিন্তু শূন্যতায় কোনো তুলনা থাকে না, সেখানে শুধুই নির্দিষ্টহীন উপস্থিতি। আপনি বলবেন না আমি এগোচ্ছি, আপনি বলবেন আমি আছি। এই আমি আছি, এই পিওর প্রেসেন্স, এই নিঃশব্দ স্বীকৃতিই হল আধ্যাত্মিক দিশার সূচনা। আপনি যা যা জানেন সবই এসেছে অভিজ্ঞতা থেকে, তবে সেই অভিজ্ঞতা সবসময় বাইরের। আপনি আগুনে হাত দিলেন, আপনার হাত পুড়ল, আপনি বুঝলেন আগুন গরম। এটাই হল উপলব্ধি, কিন্তু এটা বাইরের। কিন্তু আপনি কে? আপনি নিজেই যদি দেখেন, এই দেখাটা কিভাবে ঘটে, চোখ এবং মস্তিষ্ক দিয়ে নয়, চেতনার মধ্য দিয়ে। আর চেতনার কেন্দ্রে গেলে আপনি পাবেন এক নিরাবেগ, বিশুদ্ধ, স্থির শূন্যতা। সেখানে আপনি জগৎ দেখেন না, আপনি নিজেকে দেখতে শেখেন।
আজ বিজ্ঞান বলছে অণুপরমাণুর ভেতরেও অধিকাংশ জায়গা হল ফাঁকা। নিউক্লিয়াস আর ইলেকট্রনের মাঝে এক বিশাল শূন্যতা। তবু সেই শূন্যতার মধ্যে দাঁড়িয়েই সবকিছু গঠিত। এর মানে আপনি যা কিছু দৃঢ় ভাবেন তা গঠিত অদৃশ্য ফাঁকা জায়গা দিয়ে। আপনি নিজেও তাই। আপনার শরীর, আপনার চিন্তা, আপনার ব্যক্তিত্ব সবকিছুই একটা শূন্যতার স্তম্ভের উপর দাঁড়ানো এক সৃষ্টি। তাহলে প্রশ্ন ওঠে, এই শূন্যতা কি নিছক অনুপস্থিতি, নাকি এটা কোনো বুদ্ধিমান স্তর যা সবকিছুকে ধারণ করছে? উত্তরটা আপনি অনুভব করতে পারবেন যখন আপনি চুপ থাকবেন। শূন্যতা মানে কিছু না, কিন্তু সেই না থাকার মধ্যেই থাকে সব সম্ভাবনা। একটি ক্যানভাসে আঁকা হয়, কিন্তু ক্যানভাস নিজে কিছু নয়। একটি খালি কাগজ কিছু লেখে না, কিন্তু তার উপরই লেখা যায় পৃথিবী পাল্টে দেওয়া কথা। একটি মৌনতা কিছু বলে না, তবু তার মধ্যে বলা হয় সবচেয়ে গভীর সত্য। এই শূন্য ক্যানভাস, খালি কাগজ, নীরবতা সবকিছুই একরকম সম্ভাবনার জমি। আপনি যদি নিজেকে এই শূন্যতায় নামিয়ে আনেন, তবে আপনি হবেন সমস্ত সম্ভাবনার আধার। আপনার থেকে তৈরি হতে পারবে একটা নতুন জগৎ। আপনি যত নিচে নামেন তত গভীর হন। শূন্যতা মানে সর্বনিম্ন নয়, শূন্যতা মানে চরম গভীরতা। অনেকে ভাবে আমি কিছুই না, এটা নাকি দুর্বলতা। কিন্তু না, আমি কিছুই না, এই অনুভবটাই আপনার চরম শক্তি। কারণ যে নিজেকে শূন্য করেছে তার কিছু হারানোর নেই। যার কিছু হারানোর নেই সে ভয় পায় না, সে থামে না, সে খোঁজে না, কারণ সে নিজেই খুঁজে পাওয়া। এই অবস্থায় আপনি হবেন সর্বময়, কিন্তু নির্লিপ্ত। সব আছে, কিন্তু কিছুতেই আটকে নেই। এটাই হল শক্তির চূড়ান্ত রূপ, যেখানে চাওয়া নেই তবু সব পাওয়া হয়। আপনি প্রতিদিন এক চক্রে আটকে আছেন। চিন্তা, কাজ, ফলাফল, আনন্দ, ব্যর্থতা, হতাশা এবং আবার চিন্তা। এই ঘূর্ণি চক্র আপনাকে চালায়, আপনি নিজে কিছুই চালাতে পারেন না। এবার এই চক্র থেকে বেরোতে হলে কি করতে হবে? কিছু করতে হবে না, বরং সব থামাতে হবে। আপনার অভ্যন্তরে ঢুকে একটি এমন জায়গায় পৌঁছাতে হবে যেখানে কিছু নেই। সেখানে গিয়ে আপনি প্রথমবার বুঝবেন আপনি নিজেই ছিলেন চালক, শুধু ভুল করে যন্ত্রকে চালাতে দিয়েছিলেন। মন হাজারো শব্দে কথা বলে, তবে তার মধ্যে অধিকাংশই পুনরাবৃত্তি। আগের চিন্তা, পুরনো স্মৃতি, ভবিষ্যতের দুশ্চিন্তা, এটাই মন। আপনি যদি শূন্যতা খোঁজেন, তবে আপনাকে মনের এই ধারাকে দমন করতে হবে না, শুধু পর্যবেক্ষণ করতে হবে। আপনি যখন নিজেকে মনের বাইরে বসাতে পারবেন, শুধু দেখবেন এই চিন্তার ঢেউগুলো, তখনই বুঝবেন আপনি মন নন, আপনি সেই দেখা। আর সেই দেখার জায়গাটি নীরব, শান্ত, অচঞ্চল, একেবারে শূন্য।
অজ্ঞতার শেষ বিন্দুতেই শুরু হয় শুদ্ধ বুদ্ধি। শূন্যতা আসলে জ্ঞানের জন্মভূমি। আপনি যা জানেন তা হয় পড়ে জেনেছেন, নয়তো শিখেছেন অভিজ্ঞতার মাধ্যমে। কিন্তু এমন এক জ্ঞান আছে যা কোনো বইতে নেই, যা কেউ শেখাতে পারে না। এই জ্ঞান আসে তখন যখন আপনি বলেন, আমি কিছুই জানি না। এটা কেবল বিনয় নয়, এটা এক ধরনের অস্তিত্বগত আত্মসমর্পণ, যেখানে আপনি নিজের সীমাবদ্ধতা মেনে নেন। এই স্বীকৃতিতেই জন্ম নেয় এক এমন বুদ্ধি যা আপনি সৃষ্টি করেননি, আপনার ভিতরে উন্মোচিত হয়েছে। জীবনের ঝড় যখন সব কেড়ে নেয়, তখনই আপনি বুঝতে শেখেন কাকে সত্যি দরকার ছিল। শূন্যতা শুধু ধ্যানের মধ্যে নয়, জীবন নিজের হাতে অনেক সময় আমাদের শূন্য করে দেয়। হারিয়ে যায় কাজ, সম্পর্ক, সম্মান, আপনার ভিতরটা খালি হয়ে যায়। এই অবস্থায় আপনি হয় ভেঙে পড়বেন, নয়তো আলো দেখবেন। আলো তখনই দেখা যায় যখন অন্ধকার পূর্ণ হয়। কারণ বাস্তবিক শূন্যতা হল একটি চেতনার রিসেট বোতাম। আপনাকে স্মরণ করিয়ে দেয় আপনি কে। সময় আসলে চলে না, আপনি চলেন, আর শূন্যতা থাকে অবিচল। আপনি বলবেন সময় কেটে যাচ্ছে, কিন্তু আপনি যদি গভীরে যান, দেখবেন সময় বলে কিছু নেই। আসলে কি ঘটছে? আপনার অভিজ্ঞতা বদলাচ্ছে, চিন্তা বদলাচ্ছে, অনুভূতি বদলাচ্ছে, শরীর বদলাচ্ছে, আর আপনি ভাবছেন সময় যাচ্ছে। কিন্তু সেই পরিবর্তনের মাঝেও একটি জিনিস কখনো বদলায় না, আপনার চেতনা, আপনার সেই মৌলিক উপস্থিতি। এটাই শূন্যতা যা সময়ের ওপারে দাঁড়িয়ে থাকে। অনেকে ভাবে শূন্যতা খোঁজা মানে বাস্তব জীবন থেকে পালিয়ে যাওয়া। কিন্তু বাস্তবতা কি? আপনি যে চিন্তা করছেন তা কি একমাত্র বাস্তব? আপনার অনুভব, আপনার দৃষ্টিভঙ্গি, তা কি সত্যের পরিপূর্ণ রূপ? না, এগুলো আপনার তৈরি বাস্তবতার মুখোশ। আর শূন্যতা মানে সেই সব মুখোশ খুলে ফেলা, নিজেকে নগ্ন দেখা। এটাই সত্য সাহস, যেখানে আপনি নিজেকে কোনো ব্যাখ্যা ছাড়াই দেখেন। শূন্যতা কেবল শুরু নয়, শূন্যতা নিজেই গন্তব্য, কারণ অস্তিত্ব সেখানে পূর্ণতা খুঁজে পায়। আপনি ভাবছেন, আমি শূন্য হতে চাই যেন পূর্ণতা পাই। তবে বুঝে নিন, শূন্য হওয়াটাই পূর্ণ হওয়া। কারণ যতক্ষণ আপনি নিজেকে ভরিয়ে রাখেন চিন্তা, চাওয়া, অভ্যাস, স্মৃতি দিয়ে, ততক্ষণ আপনার মধ্যে পূর্ণতার জায়গা থাকে না। আপনি যদি শূন্য হন, তাহলেই সৃষ্টি ঘটবে, তাহলেই ঈশ্বর, চেতনা বা শক্তি আপনার ভিতর প্রবাহিত হবে। যতদিন আপনি নিজের হাতে জীবন চালাতে চান, ততদিন আপনি চলবেন নিজের সীমায়। শূন্য হয়ে গেলে আপনি হয়ে যান অসীমের পথ।
আধুনিক কোয়ান্টাম ফিজিক্স বলছে, একটি ইলেকট্রন কখনো কণা, কখনো তরঙ্গ। তবে কখন কি হবে তা নির্ভর করে আপনি কিভাবে তাকে দেখছেন। এটাই বলে দেয় আপনার উপস্থিতি শুধু পর্যবেক্ষক নয়, একজন সহস্রষ্টা। আপনার চেতনা নিজেই বাস্তবতা গঠনের অংশ। শূন্যতা মানে সেই পর্যবেক্ষণ যেখানে আপনি কিছুই চাপিয়ে দিচ্ছেন না, শুধু দেখছেন নিঃশব্দে। এই নিঃশব্দ পর্যবেক্ষণেই সৃষ্টি নিজেকে প্রকাশ করে। জীবনের অর্থ খোঁজার দরকার নেই, বরং যা অর্থহীন সেটার সঙ্গে আপনার সংযুক্তি ছাড়ুন। জীবনের অর্থ তৈরি হয় না, জীবনের অর্থ উন্মোচিত হয়। কিন্তু তা তখনই সম্ভব যখন আপনি পূর্বধারণা, অভ্যাস আর ছায়া আকাঙ্ক্ষা থেকে মুক্ত। এগুলো সব আপনার মস্তিষ্কে গেঁথে বসে আছে, কিন্তু এগুলোর কোনোটাই চেতনার জন্মগত নয়। শূন্যতা মানে সব অনর্থক সংজ্ঞা থেকে বিচ্ছেদ, যাতে সত্য নিজে উঠে আসে নিঃশব্দে, নিঃশর্তে। মুক্তি কখনো বাহির থেকে আসে না, সব মুক্তি শুরু হয় ভিতরের এক নিঃশব্দ বিপ্লব থেকে। অনেকে ভাবে তারা স্বাধীন, কিন্তু তারা আসলে শুধু পরিবেশ অনুযায়ী প্রতিক্রিয়া দেয়। কি বললে আপনি রেগে যাবেন? কি পেলে আপনি আনন্দিত হবেন? এই কোডগুলো আপনার ভিতরে আগে থেকেই ইনস্টল করা। শূন্যতা মানে এই কোডগুলো ভেঙে ফেলা, নিজের চেতনাকে সেই অবস্থায় নিয়ে যাওয়া যেখানে আপনি প্রতিক্রিয়া নয়, উপলব্ধির উপর ভিত্তি করে চলেন। এই মুহূর্তেই আপনি যদি গভীরভাবে দেখতে পারেন, মুক্তি তখনই শুরু হয়। ধ্যান কেবল একটি অভ্যাস নয়, এটি একটি পরিস্থিতি যেখানে আপনি সবকিছু দেখেন, তবু কিছুতেই জড়িয়ে পড়েন না। এই পরিস্থিতি তৈরি হয় যখন আপনার মন থামে না, বরং আপনি মনকে পর্যবেক্ষণ করেন নিরপেক্ষভাবে। ধ্যান মানে সেই শূন্য চেতনাস্থানে দাঁড়ানো যেখানে আপনি কিছু যোগ করেন না, কিছু বাদও দেন না। আপনি শুধু আছেন, আর এই থাকাই পূর্ণতা। আত্মা কোনো বস্তু নয়, আত্মা হল সেই শূন্য পরিসর যেখানে সব অভিজ্ঞতা আসে ও যায়। অনেকে ভাবে আত্মা একটা বস্তু, কিছু একটা যা মরবে না, থাকবে। কিন্তু গভীরে দেখলে বোঝা যায় আত্মা কোনো কিছুর মধ্যে সীমাবদ্ধ নয়। আত্মা আসলে সেই পরিসর যেখানে জন্ম, মৃত্যু, ভাবনা, ঘৃণা, প্রেম সব কিছু আসে, যায়, আবার আসে। আপনি সেই পরিসর, আপনি সেই শূন্যতা যেখানে প্রতিটি অনুভব মেঘের মতো ভেসে চলে যায়, কিন্তু আকাশ কখনো বদলায় না। আপনি সেই আকাশ, আপনি সেই নির্জন শূন্যতা। ঈশ্বর কোনো ধারণা নয়, ঈশ্বর সেই নিঃশব্দতা যা আপনার প্রত্যেকটি নিঃশ্বাসে অনুরণিত হয়।
আপনি ঈশ্বরকে খুঁজছেন, তবে কোনো নাম, কোনো রূপ, কোনো ধর্মে নয়। ঈশ্বর সেই নামহীন স্পন্দন যা আপনি অনুভব করেন যখন আপনি নীরব থাকেন, যখন আপনার ভিতরের সমস্ত চাহিদা থেমে যায়, যখন আপনি কিছু চাইছেন না, কিছু জানতেও চাইছেন না, শুধু আছেন, তখন যে নিঃশব্দতা জেগে ওঠে সেটাই ঈশ্বর। শব্দে নয়, বিশ্বাসে নয়, শুধু থাকার মধ্যেই ঈশ্বরের আবির্ভাব। আপনি ভাবছেন, আমি ভাবছি, আমি দেখছি, আমি অনুভব করছি। কিন্তু এই আমি কে? আপনি কি দেহ, না মস্তিষ্ক, না স্মৃতি? আপনি যদি গভীরভাবে খোঁজেন, একটা বিন্দুতেও আমিকে খুঁজে পাবেন না। শুধু একটা চেতনা আছে যা প্রত্যক্ষ করছে সবকিছু। এই চেতনা নির্জন, নিরাকার, এটাই শূন্যতা। শূন্যতা মানে আমি এর অবসান, এবং সেই অবসানেই সত্যিকারের শান্তি। পুরো মহাবিশ্ব আসলে আপনার ভিতরেই চলছে, বাইরের কিছুই আলাদা নেই। বিজ্ঞান বলে, আপনি যা দেখেন তা আসলে আপনার মস্তিষ্কের ইলেকট্রিক সিগন্যাল। আপনার দেখা ফুল, আকাশ, পাহাড় সবকিছুই আপনার ভিতরের অভিজ্ঞতা। অর্থাৎ আপনি যা দেখছেন তা সবকিছুই আপনার ভিতরের বাস্তবতা। তাহলে বাইরে কি? কিছুই না। আপনার ভিতরে যা আছে তার প্রতিফলনেই বিশ্ব সৃষ্টি হচ্ছে। এই উপলব্ধি যখন গভীরে পৌঁছায়, তখন অভাগ বলে কিছু থাকে না, সবকিছু হয়ে যায় এক অভিন্ন চেতনার খেলা। যেখানে কিছুই নেই, সেখানেই সবকিছু থাকা সম্ভব। এটাই অস্তিত্বের প্যারাডক্স। দেখুন, এক গাছ তখনই বড় হতে পারে যখন তার চারপাশে জায়গা থাকে। এক পাত্র তখনই কিছু ধারণ করতে পারে যখন সেটা খালি থাকে। তেমনি আপনি পূর্ণতা পাবেন তখনই যখন আপনি নিজেকে সম্পূর্ণ খালি করবেন। এই শূন্যতা কোনো শূন্যতা নয়, এটাই সব সম্ভাবনার উৎসস্থল। আপনি যখন কিছুই না, তখন আপনি সবকিছু। জন্মের পর থেকেই শিখেছেন আপনাকে কিছু হতে হবে। জ্ঞানী, ধনী, সফল, জনপ্রিয়, কিন্তু এটাই সবচেয়ে বড় বিভ্রম। কারণ আপনি কিছু হতে আসেননি, আপনি এসেছেন শুধু থাকতে। এই থাকা এক নীরব অভিজ্ঞতা, যেখানে কিছু যোগ করার নেই, কিছু প্রমাণ করার নেই। শুধু আপনি, চেতনার সেই প্রশান্ত শূন্যতা। শেষ বলে কিছু নেই, কারণ শূন্যতা কোনো শুরু বা শেষ জানে না, এটা চিরন্তন। জন্ম শুরু নয়, মৃত্যুর শেষ নয়। এগুলো সময়ের সীমারেখা, যা কেবল শরীর আর মনকে ছুঁতে পারে। কিন্তু চেতনা তা কোনো কালের অধীন নয়। শূন্যতা মানেই চিরন্তন, যেখানে সময় নেই, গন্তব্য নেই, শুধু নিঃশব্দ উপস্থিতি আছে। এই চেতনায় প্রবেশ করলেই আপনি বুঝবেন, শেষ বলে কিছু নেই।
আপনি কখনোই হারিয়ে যান না। আপনি এখন জানেন, শূন্যতা মানে ভয় নয়, শূন্যতা মানে স্বাধীনতা। যেখানে নেই অহংকার, নেই চাওয়া, নেই ব্যাখ্যা। শুধু এক নীরব প্রতিধ্বনি যা আপনার ভিতর থেকে সবসময় বলে যাচ্ছে, আমি আছি, আমি আছি, আমি আছি। এটাই সত্য, এটাই পূর্ণতা, এটাই শূন্যতা। আপনার যাত্রা এখনও থামেনি। এই মুহূর্ত থেকে আপনি নিজের ভিতর প্রবেশ করছেন, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নিস্তব্ধতায়, প্রতিটি চেতনায়।